হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই মরিচ গাছগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনাদের চাষের জমিতে এই মরিচ গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই মরিচ গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু এই বাজার থেকে অনেক দাম দিয়ে কিন্তু এই মরিচগুলো কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি এই মরিচ গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই মরিচগুলো কিন্তু বাজার থেকে কিনে আনতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই মরিচ গাছগুলো চাষ করে সেই মরিচগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মরিচগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এই মরিচ গাছে কিন্তু এই যে প্রচুর পরিমাণে কিন্তু এই মরিচগুলো ধরেছে। তো দর্শক, এই মরিচগুলো সংগ্রহ করে এই মরিচগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা হবে এবং পাশাপাশি কিন্তু এই মরিচগুলো কিন্তু নিজেরাও খাওয়া হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই মরিচ গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই মরিচ গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই মরিচ গাছের চারাগুলো বাজার থেকে কিনে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনাদের চাষের জমিতে এই মরিচ গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের মরিচ গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপরে এরকম কিন্তু আপনাদের মরিচ গাছে কিন্তু এরকম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই মরিচগুলো ধরবে। তারপর সেই মরিচগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও এই মরিচগুলো কিন্তু রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিও যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।